এবার পুজোর ছুটিটা 4 দিন না 3 দিন রেখেছি, বিশেষ করে তোমার জন্য।
সবাই যদি গু খায় তুইও গু খাবি?
এক্ষুনি ওকে ওই ঘরে নিয়ে গিয়ে পিছনে কিছু করবো না, পিছনে প্যান পরিয়ে দেবো, এটাই বলছিলাম। মা, আমার সিটটা একটু চেঞ্জ করে দাও, আমি এদের সাথে আর বসতে চাই না। হ্যাঁ, কি বলছিস তুই? হ্যাঁ, এবার ষষ্ঠীতেও অফিস আসতে হবে, দশমীতেও আবার অফিস আসতে হবে। স্যার, এটা খুশির খবর কোথা দিয়ে হলো? চিল্লামিল্লি করছিস, তাড়াতাড়ি হোমওয়ার্ক রেডি কর। হোমওয়ার্ক?
ও বাবা, ও মা, ও মা শোনো, আরে আমি তো বলেছিলাম চুলে সেট করবো, আরে আমি কি তোমাকে একবার বলেছি স্ত্রী করবো? ও বাবা,
আমার হাত নেই।
একদম ঠিক বলেছো।
বরফ তো নিয়ে আসতে পারতি, কাজে লাগতো, বরফ দিয়ে মিশিয়ে খেতাম।
হট করে এরকম কথা কইতেছে, বুঝতে পারতাছি না তো আমি। আরে না না, সেরকম কিছুই না, আসলে আমার একটু টাকা।
জানতাম আমি।
চশমা কারা নেয়? যারা দেখতে পায় না চোখে। তো চোখে দেখতে পাস তো চশমা নিয়ে কি করবি?
না না, পুজোর জামা না।
ব্যাস, জুতো তো সেটাও কেনা হয়ে গেছে।
50 টাকা? 50 টাকা নিয়ে কি করবি তুই? এইটুখানি ছোট্ট একটা মানুষ, তুই 50 টাকা নিয়ে কি করবি তুই?
ভিডিওটা সব চরিত্রে কাল্পনিক, তোমাদের কিন্তু হাসি আর মজা দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে, আর কেউ গায়ে নেবে না। আর যদি তোমরা গায়ে নাও তাহলে তোমাদের লস। সেই জন্য বলছি বস, তাড়াতাড়ি কানে হেডফোনটা গুঁজে নাও। গুঁজে নিয়েছো? এইবার ভিডিওটা স্টার্ট করা যাক।
পুজোর সময় শালা সবাইকে চাঁদা দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছি। এবার আমি কতজনকে চাঁদা দেবো?
ওনার কাছে কোনো টাকাই থাকে না।
তুমি একটু বুঝতে পারছো? তুমি একটু ভাবো কখনো, এখন টাকার যে দাম বেড়েছে, আমরা কি করে খাবো, কি করে কি দিন কাটাবো? মা, বাবা, বলছি দেখো না, তোমাদের জন্য চা করে নিয়ে এসেছি, একটু খেয়ে বলো না কেমন হয়েছে। আরে আমার লক্ষ্মী ছেলে, দেখেছো দেখেছো, আজকে আমাদের জন্য জল, খাবার, চা সব নিয়ে এসেছে। বাহ বাহ বেটা বাহ, কত বড় হয়ে গেছে তুমি দিনে দিন। হ্যাঁ।
আরে রিক, তুই তোর মামার জন্য একটু বরফ তো নিয়ে আসতে পারতি, কাজে লাগতো, বরফ দিয়ে মিশিয়ে খেতাম।
ভাই তোকে নিয়ে পারি না।
ও সরি।
সারাদিন মদ খাস।
আমার না একটা জিনিস লাগতো।
পুজোর জামা তো তোর বাবার আমি কিনে ফেলেছি, তুই বলবি তারপর আমরা কিনবো, পাগল।
আরে আরো এক দু সাইজ বড় কিনেছি, যাতে সামনের বছর দুর্গাপুজো, তার সামনের বছর দুর্গাপুজো, 2 বছরও তোর কাজে লেগে যায়।
अच्छा।
আমাদের তাহলে টাকাটাও বাঁচিয়ে দেবে। বল।
ठीक है,
আমাদের কেনা হয়ে গেছে।
না না, পুজোর জামা না।
ठीक है,
ব্যাস, জুতো তো সেটাও কেনা হয়ে গেছে।
ठीक है, समझ गया।
না না, জুতো না, আমার তো 50 টাকা লাগবে। হ্যাঁ, 50 টাকা? 50 টাকা নিয়ে কি করবি তুই? এইটুখানি ছোট্ট একটা মানুষ, তুই 50 টাকা নিয়ে কি করবি তুই? আমার না একটা চশমা লাগবে।
আরে রিক, তুই তো ছোট মানুষ, চশমা নিয়ে এখন কি করবি? চশমা কারা নেয়? যারা দেখতে পায় না চোখে। তো চোখে দেখতে পাস, তো চশমা নিয়ে কি করবি?
আমি দেখেছি মা, ওই পল্টু, পচা, তারপরে সন্টু, তারপরে ওই যে সবিত্রা, ওরা যখন ঘুরবে বলেছে না পুজোতে, ওদের হাতে থাকবে ঘড়ি, চশমা, এগুলো থাকবে বলেছে, কিন্তু আমার তো নেই, সেই জন্যই বলছিলাম আর কি।
চশমা ছাড়া তোকে আমি নায়কের মতো সাজিয়ে দেবো, তুই এদিকে আয়।
কি বলছো মা, সত্যি বলছো আমাকে নায়কের মতন সাজিয়ে দেবে? ঠিক আছে মা, তাহলে তোমার কাছে সাজবো, সেজে তারপরে ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে?
এবার মনে হয় রিকের স্বপ্ন গেল।
পুরো নায়কের মতো লাগছে তোকে দেখতে, দেখ বাবা তোকে।
ঠিক আছে যাই।
আহারে কি সব দিনকাল পড়ছে গো গিন্নি। আগে তো সাদা হাতে দিতাম সবাই রে, আরে এখন আবার অনলাইনে জামানা এসে পড়ছে, অনলাইনে সবাই দিতে হইতেছে সাদা, কি কর্ম না।
কালকে মহালয়া, কত জায়গায় টাকা চলে যাচ্ছে।
চাঁদা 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 চাঁদা। মা বাবা, বলছিলাম কি যে আমি তোমাদের জন্য চা বা কিছু খাবার রান্না করব, তোমরা যদি কিছু খেতে চাও তাহলে বলতে পারো, তাহলে কিছু রান্না করছি।
সূর্য আজকে কোন দিকে উঠলো? তুই বলছিস মা বাবার জন্য খাবার করে আনবি?
নিশ্চয়ই কোনো ধান্দা আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
আরে সেরকম কিছুই না, পুজো এসছে না, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি টাইম স্পেন্ড করি আর কি।
अच्छा, ठीक है।
নিশ্চয়ই কোনো ধান্দা আছে ওর, বুঝলে? তাহলে ও হঠাৎ করে আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো যে হট করে এরকম কথা কইতেছে, বুঝতে পারতাছি না তো আমি। আরে না না, সেরকম কিছুই না, আসলে আমার একটু টাকা।
জানতাম আমি। বাবা মার কথা তোর কখনো মনে পড়ে টাকা ছাড়া?
ভালো ভাবনা। কেন রে, তুই যে অফিসে যাস কাজের লেগে, তো ওইখান থেকে তোর বোনাস দেয় না পুজোর? আরে সেসব তো ঠিক আছে, পুজোতে নিজের বাবা মা তো কিছু দেয় নাকি? অফিস সেটা আলাদা জায়গা, কিন্তু বাবা মা তোমরা যদি দিতে আর কি, তাহলে তো ভালোই হতো। সবার বাবা মা সবাইকে দেয়, শুধু তোমরাই আমাকে কিপটে করো শুধু।
সবাই যদি গু খায়, তুইও গু খাবি?
ঠিক আছে স্যার, বাদ দে, এই লে 500 টাকা, এটা দিয়ে যা হয় করে নিস।
দিও না ওকে, ওকে একদম দিতে হবে না।
500 টাকা? আরে বাবা, 500 টাকা তুমি তোমার কাছেই রেখে দাও। আজকালকার দিনের মার্কেটের বাজারের অবস্থা তুমি জানো, মাত্র চুল স্ট্রেট করাতে গিয়ে না 5000 টাকা চলে যাবে, আর জামা প্যান্ট কিনতে আরো 5000 টাকা, মানে 10,000 টাকা লাগবে আমার। কত?
হ্যাঁ, এ কি বলছে রে?
নাহলে হবেই না। 10,000 টাকা?
10,000 টাকা? 10,000 টাকা দিয়ে কি করবি তুই?
হ্যাঁ গো গিন্নি, এই গিন্নি, আমার হার্ট ফেল হয়ে যাবে তো, আমার হার্ট নেই,
একদম ঠিক বলেছো।
কি করবো আমি বুঝতে পারছি না, তুমি কিছু বলো।
জামাই বাবু, বলছিলাম কি, এবার যদি পুজোতে একটু আমার বকশিসটা পাওয়া যেত তাহলে খুব ভালো হতো, তাহলে একটু এটা চলে আসতো।
আর এই যে তোমার ভাইটাকে একটু স্যুপ করতে বলো কিন্তু, এক্ষুনি ওকে ওই ঘরে নিয়ে গিয়ে পিছনে কিছু করবো না, পিছনে প্যান পরিয়ে দেবো, এটাই বলছিলাম। একে আমার স্যালারি নিয়ে পারতেছি না, আবার ও ওখানে কইতেছে বোনাস। পরে দেখছি তোরটা, তুই আমার সাথে রাতে দেখা কর। হ্যাঁ, তোর যেটা বলছিস চুল সোজা করতে তো 10,000 টাকা, আর কি মারাস তো আমার সাথে তুমি?
দাঁড়া, আমার কাছে একটা এমন ব্যবস্থা আছে, তোর চুল সোজা হয়ে যাবে এবং ফ্রিতে।
আরে মা কি বলছো, ফ্রিতে হয়ে যাবে? তাহলে তো খুব ভালো কথা, আমি তাহলে এখনই করতে চাই। চলো মা চলো এখনই, আমার আর তস হয়েছে না, আমি এখনই করবো। চুলটা আমার স্ট্রেট না করলে না বিয়ে পড়াতে পারছি না আমার। চলো চলো চলো।
এ দিদি মনে হয় আবার কিছু একটা করবে।
ও বাবা, ও মা, ও মা শোনো, আরে আমি তো বলেছিলাম চুল স্ট্রেট করবো, আরে আমি কি তোমাকে একবার বলেছি আমি ইস্ত্রি করবো? ও বাবা, এরকম আর করবো না। ও বাবা, মাথা লাগছে, ও বাবা, মাথা।
কর্মের কাজ আমাদের।
আচ্ছা ভাই, পুজো তো চলেই আসলো, তোদের কিছু প্ল্যান হয়েছে পুজোতে কোথায় যাবি?
আমি দার্জিলিং যাব।
দার্জিলিং? কি বলিস? আর তুই?
আমি তো পুরী যাব।
তুই পুরী যাবি?
হ্যাঁ।
পুজোর সময় কেউ বাইরে যায় ভাই? প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে হয়। আর তোরা ভাই পুরী দার্জিলিং, তোরা বাইরে বাইরে ঘুরে বেড়াবি, পুজোর সময় কোথায় প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে হয়। আর যত বড় বড় দুর্গা মা আছে তাদেরকে দেখে প্রণাম করতে হয়। এখন আমরা পড়াশোনা করি, এখন আমাদের কত লাইফ পড়ে আছে বলতো, কতটা দূর যেতে হবে।
আরে দূরে যেতে হবে বলেই তো দার্জিলিং যাচ্ছি।
আরে মানে ওই দূরে না, মানে প্যান্ডেলে ঠাকুর দেখতে কথা বলছিলাম।
আগে তুই বড় হ, তার সাথে তো নিজের হাইটটাও বড় কর।
তোদের দুটোকে না মনে হচ্ছে সারা বাইরে গিয়ে ঘুরে। তোরা এখানে চিল্লামিল্লি করছিস, তাড়াতাড়ি হোমওয়ার্ক রেডি কর। হোমওয়ার্ক কথাটা শুনে মনে হচ্ছে একদম আকাশ থেকে পড়লি তোরা তিনজন। পুজোতে কি শুধু পুরী দার্জিলিং ঘুরলে হবে তোদের? পুজোতে তো পড়াশোনাটাও করতে হবে। হোমওয়ার্কটা যে দিচ্ছি সেটা আমাকে পুজোর পরে তো আমাকে এসে দেখাবি যে হোমওয়ার্কটা ঠিকঠাক আছে কিনা।
আবে সালে,
তোরা যদি ঠিকঠাক করে না পড়াশোনা করিস তাহলে পরীক্ষায় পাশ করবি কি করে? তিনটের তো মাথা মনে হচ্ছে মেয়ে একদম বিদায় করি, তারপরে পড়াবে।
ভাই এবার পুজোর প্ল্যান কি?
বল ভাই। আর প্ল্যান ভাই, মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে ভাই, টাকা পয়সা নিয়ে আর তুই প্ল্যানের কথা বলছিস। তাহলে বিশ্ব বাংলা গেট নিউ টাউন যেখানে আছে আমাদের কলকাতা, ওখান থেকে আমার মামা বাড়ির লোকজন আসছে।
হ্যাঁ
এবার তুই ভাব, আমাদের বাড়িতে যদি মামা বাড়ির লোকজনরা আসে, তাদের তো ছেলে মেয়েরা আছে।
হ্যাঁ,
এবার ওরা আসলে ভাই আমার ল্যাপটপ, কম্পিউটার, এমনকি আমার বাইকটাও নিয়ে গিয়ে তাহলে অ্যাক্সিডেন্ট করে রেখে দেয়।
কি অবস্থা!
এবার ওরা আসলে ভাই নাও করা যায় না, আর পুজোর সময় তো ঘুরতে আসবেই অবশ্যই।
না করা যায় না।
আরে গুড আফটারনুন স্যার, অনেক কাজ করছো তোমরা মনে হচ্ছে।
এই তো যাচ্ছি স্যার, আমরা এই তো এখনই কাজে যাচ্ছিলাম, এই একটু আর কি কথা বলছিলাম, যাচ্ছি যাচ্ছি স্যার।
তোমাদের জন্য একটা সুখবর আছে,
হ্যাঁ স্যার বলুন।
বিশেষ করে কিট্টুর জন্য।
আমার ব্যাপারে কথা বলবে, পুজোর বোনাস দেবে, দেখবি মচাই মচাও। হ্যাঁ স্যার বলুন।
এবার পুজোর ছুটিটা 4 দিন না 3 দিন রেখেছি, বিশেষ করে তোমার জন্য। এবার ষষ্ঠীতেও অফিস আসতে হবে, দশমীতেও আবার অফিস আসতে হবে।
স্যার এটা খুশির খবর কোথা দিয়ে হলো? আপনি তো 4 দিনের জায়গায় 3 দিন ছুটি দিচ্ছেন মাত্র, খুশি?
শোনা গো আমার।
তোমাকে তোমার মামার ছেলেরা এত জ্বালায়, এর থেকে ভালো অফিসে এসে নিশ্চিন্তে একা একা কাজ করবে, কেউ জ্বালাতন করবে না।
হ্যাঁ স্যার বুঝতে পারলাম ওরা আমাকে এসে জ্বালায়, কিন্তু আপনার না না স্যার ঠিক আছে, আমি আসবো স্যার, 3 দিনই আসবো।
চলো তাহলে আসি আমি।
কেমন দিল স্যার তোদের পুজোর বোনাস?
আর বলিস না, পুজোর বোনাস, ও আর পুজোর বোনাস দেবে। আমি ভাবলাম কোথায় 4 দিনের জায়গায় 6 দিন ছুটি দেবে আর একটু বোনাস দেবে, আর এদিক দিয়ে 4 দিনের জায়গায় 3 দিন, তারপরে বোনাসের কথা কিছু বললোই না।
খুব কষ্ট যে বলো।
আর আমি তো 4 দিন ছুটি পেয়েছি, কি মজা।
তুই ঘোর যা। মা মা তাড়াতাড়ি এই ঘরে আসো, মহালে শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি আসো মা। তুমি আসছো না বলে আমি বসে আছি, তাড়াতাড়ি আসো মা, শুরু হয়ে যাবে।
আরে বাবা আসছি, দাঁড়া দাঁড়া, আসছি আসছি আসছি, এই তো এসে গেছি। এই দেখ বাইরেটা এখনো অন্ধকার, তুই তো অনেক সকালবেলা উঠেছিস, যা যা গিয়ে শুয়ে পড়।
না না আমি শোবো না, আমি মহলা দেখবো না। দেখো না ঋতুপর্ণা দুর্গা সেজেছে, আমি তো দেখবো। ইয়ে
হ্যাঁ দেখবি দেখবি, দেখ শুরু হয়ে গেছে ময়লা, জোরে দে জোরে দে। আমার ছোট্ট দিক যেন সারা জীবন একই রকম থাকে। রিক রিক রিক,
হ্যাঁ মা বলো।
এই মহালয়া শুরু হয়েছে, দেখবি না?
উফ মা, এত সকাল সকাল কেউ ঘুম থেকে ডেকে তোলে, তাও আবার মহালয়া দেখার জন্য।
এ পরে ঘুমোবি।
ওই টিভিতে তো ওটা মহালয়া হয় না, মনে হয় ডান্স বাংলা ডান্সের প্রোগ্রাম হয়।
এই ওরকম বলতে নেই।
দুর্গা ঈশাসুরকে নিয়ে এসছে, ওর সাথে খেলা করবে, খেলা শেষ হয়ে গেলে বাড়ি চলে যাবে। মানে এটা কোনো মহালয়া?
আরে ছোটবেলা কি মজা করে দেখতে, দেখবি না? এক্ষুনি অনুষ্ঠান শুরু হবে, দেখ দেখ।
তোমার যদি ভালো লাগে তুমি দেখো, আমি দেখবো না। ওইসব দেখে আমার এখন ভালো লাগছে না, আমি একটু ঘুমাবো, আমি একটু ঘুমাতে চাই মা, একটু ঘুমাতে দাও।
তুই সত্যি ঘুমাবি?
আমি কালকে রাতে ঘুম হয়নি আমার। তুমি যদি এরকম ভাবে আমাকে না ঘুমাতে দাও, আমার মাথা গরম হয়ে যাবে। মহলা দেখবো আমি তোমার সাথে শুরু করে দেবো এবার।
না তো একটুও পাল্টানি, ঠিক আগের মতোই আছে।
এ ভাই, অঞ্জলি শুরু হয়ে গেছে, প্রণাম কর, প্রণাম কর। মা, এবার আমাকে তুমি পরীক্ষায় পাশ করিয়ে দিও, কারণ কি অঙ্ক আর ইংলিশটা না আমার একটু দেখো, ঠিক আছে?
মা, এবার যদি আমি জামা কাপড় জুতো আমি যদি সব পাই না, প্লিজ মা যদি পাই।
মা, আমার সিটটা একটু চেঞ্জ করে দাও, আমি এদের সাথে আর বসতে চাই না।
হ্যাঁ, এটা কি বলছিস তুই?
হ্যাঁ।
মা, এইবার আমার অফিসে আমাকে একটা প্রমোশন করে দাও, তাহলে খুব ভালো হতো।
মা, আমাকে এমন একটা কাজ খুঁজে দাও, কাজ করে আমি যদি টাকা জমাতে পারি।
আর সেই টাকা দিয়েই আমরা দুজন মিলে কিনবো আইফোন 16 Pro Max।
iPhone 16 Pro Max.
মা আমরা গেলাম, হ্যাঁ আমরা দুজন মিলে বিজয়া করতে যাচ্ছি, বিজয়া করে আমরা আবার ফিরে আসছি, ঠিক আছে? চ।
কোথায় কোথায় যাবে বিজয়া দশমী করতে?
আরে মা, অনেকজনকে বিজয়া করা বাকি আছে, যেমন ওই যে সন্টু, ঋতু, কার্তিক, অভয়, বিকাশ, ও তারপরে আমাদের বাড়িতে আসবো, আমাদের বাড়িতে এসে আমরা সবাই মিলে বিজয়া করবো, তাই না?
এই গুড্ডুর বাড়ি যাবি না বিজয়া দশমী করতে?
না মা, গুড্ডুর বাড়ি যাবো না, ও ব্যাং আমাদের শুধু চিড়ে মুড়ি খাওয়ায়, আর একটা লাড্ডু দেয় তাও হাফ খেয়ে নেয় নিজে, ওরকম ভাবে মজা নেই, কি বলিস?
ঠিক আছে।
ঠিক আছে আসলাম।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, প্লাস্টিকটা নিয়ে যা। কেন মা, এত বাড়ি যাবি, সবাই যে মিষ্টি দেবে, তুই তো একা আছে, খেতে পারবি না।
ওর জন্য প্লাস্টিকটা নিয়ে যা, ওর মধ্যে করে নিয়ে আসবি। যা যা, প্লাস্টিকটা নিয়ে যা।
আরে তুই দাঁড়া, আমি প্লাস্টিকটা নিয়ে আসি। ঠিক আছে?
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকটা নিয়ে নেবো, কত খাবার।
কি রে, বিজয়া দশমী করতে যাবি না? যা যা, শিগগিরই রেডি হ।
মা, এখন আমি আর এই আগের মতো ছোট বাচ্চা নেই যে আমি নাচতে নাচতে বিজয়া করতে যাবো।
হ্যাঁ
আর তোমার মনে হয় কি করে আমি এখন বড় হয়ে গেছি মা, আমার একটা ক্লাস আছে, আর তার উপরে তোমার যা রিলেটিভ আছে মা, কি বলবো। আমি যে ছোটবেলায় যেতাম আমাকে তখন মিষ্টি খাওয়াতো, আর এখন যদি আমি যাই না সেখানে আমাকে ওরা মিষ্টি খাওয়াবে না, মিষ্টির জায়গায় এত এত হাড়ি হাড়ি ঝুড়ি ঝুড়ি কোশ্চেন খাওয়াবে আমাকে। আর কোশ্চেনের এমন এমন কোশ্চেন করবে আমি তাহলে উত্তর খুঁজতে খুঁজতে আমাকে মনে হয় আমার আবার জন্ম নিতে হবে। তো আমার কোনো ইচ্ছে নেই তোমার ওই রিলেটিভদের বাড়িতে গিয়ে বিজয়া জানিয়ে আসার। আর এখন আর সেরকম আগের মতন ইচ্ছা করেই না যে সেখানে গিয়ে প্রণাম করে করে নিজের পিঠ ব্যথা করে চলে আসবো। প্রণাম করতে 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 দেখি আমি নিজে এমন রিলেটিভ কেউ চিনি না, তাকে আমি গিয়ে প্রণাম করে দিয়ে চলে আসলাম। বিজয়া।
তাই না? তোর মজা আমি দেখাচ্ছি, আমি তোর মা না?
अबे साले।
ঠিক আছে ঠিক আছে বাবা, আমি যাচ্ছি যাচ্ছি।
দূর ব্যাংক পড়াশোনা, দুর্গাপূজার পর থেকে না ভাই পড়াশোনা করতে ভালোই লাগছে না ভাই।
আবার কবে আসবে দুর্গাপুজো?
জানি না ভাই, দুর্গাপুজো যতদিন ছিল ততদিন কত আনন্দ করলাম, কত মজা করলাম বল।
অনেক জায়গায় ঘুরলাম, অনেক কিছু করলাম,
তাহলে কবে আবার বলতো? সেই পরের বছর, এখনো সেই একটা বছর, এক বছর পরে আসবে দুর্গাপুজো।
ততদিন আমরা পড়াশোনা করতে ইচ্ছা করছে না।
আমার কাছে তো সব পুজোই সমান।
তুই তো একটু চুপ কর।
अबे साले।
হ্যাঁ স্যার বলুন।
সারাক্ষণ মন খারাপ করে বসে থাকলে হবে?
এই তো আমরা এখানে করছিলাম।
পুজো শেষ, এবার পরীক্ষা আসছে, তার দিকে চিন্তা ভাবনা কিছু করেছিস তোরা তিনজন মিলে? এই মেয়েটাকে দেখ চশমা পরে বসে আছে, কিন্তু পড়ায় খুব ভালো। একে দেখ পড়াশোনা করে অল্প স্বল্প করে। তুই কি করিস? আচ্ছা ঠিক আছে, শোন তাহলে এই ক্লাসটা আমি অফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু চিল্লামিল্লি করবি না কেউ। হ্যাঁ কি রে, চিল্লাচ্ছিস কেন আবার? বললাম না আস্তে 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 পড়াশোনা কর, আস্তে আস্তে মাথায় ঢুকিয়ে। আজকের দিনটা তোরা পড়াশোনা কর তোদের মতন করে, ঠিক আছে? তো কালকে থেকে কিন্তু হোমওয়ার্কটা কিন্তু আমার চাই, ঠিক আছে? মাথায় যেন থাকে, তিনটেরই বলে দিলাম, তাড়াতাড়ি কর পড়াশোনা। এবার পড়ার দিকে মনোযোগটা দিতে হবে, পুজো এবার চলে গেছে, মা দুর্গা বেশি দিন থাকে না, এবার পড়াশোনা কর, পরীক্ষা আসছে।
ওরে,
হ্যাঁ মা বলো।
মন খারাপ করে বসে আছিস কেন?
আর কি বলবো বলো, মন খারাপ না হয়ে পারে? পুজো মাত্র 4টে দিন মা, আর সেটা দেখতে দেখতে কেটে যায়। আর আমরা 365 দিন কষ্ট করে শুধুমাত্র একটুখানি ভাবি যে কবে দুর্গাপুজো আসবে, কারণ বাঙালির কাছে দুর্গাপুজোটাই সব থেকে বড় একটা উৎসব। বছরের প্রত্যেকটা দিন এমনও দিন যায় না যে আমরা টাকা জমাই যে না দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো আসছে মানে আমরা ভাই কোথাও ঘুরতে যাবো, কোথাও ভালো কিছু করবো, আমরা নতুন জামা প্যান্ট কিনবো। আর সেটা দেখো মাত্র 4 দিনেই সব শেষ হয়ে যায়।
তোদের তো তাও পুজোর 4 দিন ছুটি, আমাকে তো কেউ এসে হেল্পও করিস না রান্নাঘরে।
সেই কালকে থেকে আবার অফিস, আবার বসের গিজগিজ করা, আর আবার সেই বাসে ঠেলে চলো, আবার ফেরার পথে যদি বাস না থাকে ট্রেন দেখো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর তার উপরে দেখছো এখন দুনিয়াটা কোথায় যাচ্ছে। দুর্গা মাটাকে আমরা নিয়ে ভাবছি না মা, সেই দুর্গা মাটা কি একটা মেয়ে, মানে একটা নারী। আর আজকে দেখো তুমি, আমরা যদি ছোটবেলাটা কত সুন্দর আমরা মহলা দেখতাম, কত সুন্দর ঘুরতাম, কত সুন্দর এখানে যেতাম ওখানে যেতাম। আর আজকে কি হচ্ছে, আজকে মহিলাদের কোনো একটা জায়গাতে রেসপেক্ট করা হচ্ছে না। মানে আমরা যদি কোথাও একটা যাই, ঠিক আছে, কোনো একটা যদি আমার সাথে কোনো একটা মেয়েকেও নিয়ে যাই, ওই মেয়েটার দিকে 10 জন 15 জন মিলে তাকাচ্ছে, আরে ভাই কেন? আর এই রিসেন্টে মা তুমি জানতে পারলে এই রিসেন্ট কি হয়েছে, আরজিকরের একটা বড় একটা দুর্ঘটনা হয়েছে, যার ফলে কিনা এখন হচ্ছে জাস্টিস, এখন জাস্টিস চলছে সব জায়গায়।
বাবু ঠিকই বলেছিস, এখন জাস্টিসের দুনিয়া, কোনো মেয়ে সুরক্ষিতভাবে কিছু করতে পারছে না।
দুর্গা রূপে সবাই এসে যদি প্রত্যেকটা অসুরকে যদি বধ করতে পারতো না, তাহলেই আসল দুর্গাপুজো সেদিন কাটাবো। আবার জানি না পরের বছর দুর্গাপুজোতে কি হবে, কিন্তু এই দুর্গাপুজোটা তো এরকম ভাবেই গেল।
কি আর করা যাবে, আমাদের এইভাবে জাস্টিস করে যেতে হবে। সামনে লক্ষ্মী পুজো আসছে, কালী পুজোর আগে সব কেনাকাটা করতে হবে আর সব জোগাড় করতে হবে। এটা হুঁশ আছে তোর?
ঠিক আছে মা,
ঠিক আছে, আমি গেলাম তাহলে।
টাটা। তো দেখবে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভাই সাহেব। আর হাতে না ভাই সাহেব টাইম খুব কম ছিল যে তোমাদের সাথে একটু মানে বেশি ভালো কিছু কমেডি ভাবছিলাম দেবো, কিন্তু কি করবো ভাই, কারণ দুর্গাপুজোটা তাড়াতাড়ি চলে এলো আর আমার একটা অন্য একটা এডিট ছিল, যার ফলে কিনা আমি সময়টাও পাইনি ভাই, ঠিক আছে। ছোট্টখাট্ট ভিডিওর মধ্যে দুর্গাপুজোর জন্য ঠিক আছে একটা কমেডি ভিডিও তোমাদের দিলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করো, অবশ্যই লাইক করো, অবশ্যই কমেন্ট করো। আর কেমন কার কোন ক্যারেক্টারটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে কিন্তু ভাই সাহেব নেক্সট ভিডিওতে। আর কিছু ওপিনিয়ন দিবি, কিছু বলবি? সাবস্ক্রাইব করে দিও। ও thank you, thank you. তুই কিছু বলবি?
আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো আর বেশি করে শেয়ার করো, যদি সবার কাছে চলে যায়।
Thank you, thank you একদম। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।